মাত্র দু মিনিটে বাড়িতে ম্যাগি বানিয়ে নিন। আমরা সাধারণত ডিম দিয়েই ম্যাগি বানাই বাচ্চাদের সুস্বাদ করানোর জন্য, কিন্তু এটাও খারাপ হবে না। প্রথমত একটু জল গরম করে নিন, তারপরে দেখুন ম্যাজিক মশলা, একদম ম্যাজিক তো ম্যাজিকই। এই প্যাকেটটিকে এবার একটু কেটে নিন, কেটে ওর ভিতরে মশলাটা আছে বের করে নিন। মশলাটা বের করে নিয়ে মশলার প্যাকেটটাকেও কেটে নিন। মশলার প্যাকেটটা কেটে নিন, কেটে এর মধ্যে দিয়ে দিন। এর মধ্যে দিয়ে দিন মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিন, ভালো করে মাখিয়ে দিন। দেখুন বাচ্চাটি খাবো বলে একদম উৎপাত করছে। এবার গরম জলটি এর মধ্যে আস্তে আস্তে পরিবেশন করুন। গরম জলটি দিয়ে দেবেন যতক্ষণ না সিদ্ধ হওয়া পর্যন্ত। এবং জলটা দেওয়ার কিছুক্ষণ পর দেখবেন যে নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে। এখন জলটি পরিমাণ মতো দিবেন, অতিরিক্ত দিবেন না, তাহলে ওর টেস্ট থাকবে না। তারপরে একটু নাড়ানাড়ি করে দেবেন, সিদ্ধ হয়ে গেলেই ওর ভিতরে মশলাটা ঢুকে যাবে। ভিতরে মশলাটা ঢুকে যাওয়ার পর ওটা খেতে অটোমেটিক সুস্বাদু হয়ে যাবে। একটু জলটা নাড়িয়ে দিবেন, নিচের দিকটা নাহলে নরম হয়ে যাবে বেশি, উপরের দিকটা পারলে উল্টে দিবেন, উল্টে দিলে আরও বেশি ভালো হবে। আর তারপরে দেখবেন জলটা কমে আসছে। জলটা কমে আসার পর আপনি এই ম্যাগিটাকে প্লেটের মধ্যে দিয়ে দেবেন। একটু ভালো করে মাখিয়ে নেবেন, অনেক চাপ থাকে তো, চাপটা ছেড়ে যাবে। মাত্র দু মিনিট, দেখুন দু মিনিটের মধ্যেই রেডি। এবং খেতেও খুব দারুণ লাগবে, যেহেতু এই জলটি পুরোটি ও শোষণ করে নেবে, তাই খেতেও খুব সুন্দর লাগবে। এভাবে নাড়িয়ে দিন, নাড়িয়ে দিলেই এরপর একটা প্লেট নিন, প্লেটের মধ্যে ঢেলে দিন। একটু পরে ঢেলে দেওয়ার পর ঠান্ডা করুন। ঠান্ডা করার পর বাচ্চাকে দিয়ে দিন, খুব সুন্দরভাবে খেয়ে নেবে, একদম চেটে পুটে খেয়ে নেবে। দেখুন আমার ছেলে সাইকেল নিয়ে আসছে খাওয়ার জন্য, এক্ষুনি এই দেখুন চলে এসছে। এরপর শুরু করে দেবে খাওয়া, দেখি কেমন লাগে। হ্যাঁ, হাতে চামচ দিয়ে দিয়েছি, ও নিল। এই তো দেখুন দারুণ হয়েছে, কিন্তু একটু ঝাল খায় না, ও লাইক দিয়ে দেবে। দেখুন এই তো দা আপনারাও একটা করে লাইক দিয়ে দিন বাচ্চাটার জন্য।